দেখো, আজকে তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই থাম্বনেলে টেস্ট পেপার। তো মাধ্যমিক যে পর্ষদ থেকে সম্পূর্ণ বিনামূল্যে যে টেস্ট পেপার দেয় সেটা কবে পাবে, কারা কারা পাবে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটা থেকে জানতে পারবে। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখো, তোমাদের অবশ্যই এটা কাজে লাগবে। দেখো, আমি পুরো একদম হুবহু বলছি। দেখো, আনন্দবাজার পেপার থেকে একদম হুবহু তোমাদেরকে বলছি কি লেখা ছিল টেস্ট পেপার। দেখো হেডিং তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই, প্রকাশিত হলো মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক টেস্ট পেপার। তাহলে মাধ্যমিক শিক্ষা পর্ষদের টেস্ট পেপার কিন্তু প্রকাশিত হয়ে গেছে। পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বলেন, আগামীকাল থেকেই জেলার স্কুল পরিদর্শকের কাছে এই টেস্ট পেপার পৌঁছে যাবে। আশা করা যায় পঁচিশ ডিসেম্বরের আগে স্কুল থেকে পরীক্ষার্থীরা তা সংগ্রহ করতে পারবে। তাহলে দেখো, পঁচিশে ডিসেম্বরের আগেই কিন্তু সমস্ত স্কুলে তোমরা কিন্তু টেস্ট পেপার পেয়ে যাবে, একদম সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম অসুবিধা হবে না। তো কি বলছে দেখো, সরকারি, সরকার পোষিত এবং সরকার সাহায্যপ্রাপ্ত। তাহলে দেখো, যেগুলো সরকার, সরকারের যেগুলো স্কুল আছে সেগুলো তো পাবেই, সরকার সাহায্যপ্রাপ্ত যেগুলো সেগুলোও পাবে, আর বেসরকারি স্কুলে যেগুলো পর্ষদের অধীনে পরীক্ষা হয় সেখানে কিন্তু টেস্ট পেপার পড়ুয়ারা সম্পূর্ণ বিনামূল্যে পাবে। তার মানে তোমরা এখান থেকে বুঝতে পারলে তোমাদের টেস্ট পেপার পুরোপুরি তৈরি আছে, যেটা তোমরা অনেক চিন্তার মধ্যে ছিলে যে কবে টেস্ট পেপার পাবো, টেস্ট পরীক্ষা হয়ে গেল, অ্যানুয়াল পরীক্ষা তো এগিয়ে আসছে। তো অবশ্যই তোমাদের জন্য কিন্তু একটা খুব ভালো খবর যে তোমাদের টেস্ট পেপার বেরিয়ে গেছে এবং তোমরা খুব সহজেই কিন্তু পাবে পঁচিশ তারিখের আগেই এবং তোমাদের সবার কাছে পৌঁছে যাবে। তো আজকে এইটুকুই আমার জানানো ছিল। তো অবশ্যই আমার দেখো এই চ্যানেলে অনেক সাজেশান দেওয়া রয়েছে, সেই সাজেশানগুলো তোমরা দেখে নিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। আর এই সম্বন্ধীয় যাবতীয় যা থাকবে নিউজ পেপার সেগুলো কিন্তু অবশ্যই আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো এবং পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রস্তুত নিও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.